হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটি হচ্ছে চার্জার ফ্যান। এই দোকানটা হচ্ছে আমার আলামিন টেলিকম। এই চ্যানেলটাও হচ্ছে আমার, আমার নিজের চ্যানেল, নিজের দোকান। যা কিছু আপলোড করি আপনাদের উদ্দেশ্যেই। আশা করি ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আজকের বিষয় হচ্ছে চার্জার ফ্যান। এই চার্জার ফ্যানের কোয়ালিটি অনেক ভালো মানের। এগুলো হচ্ছে মেড ইন চায়না, ডিফেন্ডার কোম্পানির। এগুলা এক চার্জে লো স্পিডে আঠাশ ঘন্টা আর ফুল স্পিডে আট ঘন্টা চলে এক চার্জে। এগুলা মেড ইন চায়না, অনেক ভালো মানের চার্জার ফ্যান, বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো মানের চার্জার ফ্যান। আজকে দেখাচ্ছি, আমার কাছে সব ধরনের চার্জার ফ্যান আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে উনত্রিশ বারো একটা মডেল, আরেকটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি মডেল। এগুলা ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, তিন মডেলেরও হয়। আমার দোকানটা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে হার্ডওয়্যারের আইটেম, স্টেশনারি আইটেম, তারপর হচ্ছে বিকাশ, নগদ, ফ্লাক্সিলোড, হ্যাপি বার্থডে আইটেম, খেলনার আইটেম, যাবতীয় আইটেম আমি হোলসেল, তারপর খুচরা দুইভাবে বিক্রি করি। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন কম রেটে। আমার কাছে বিশেষ করে চার্জার ফ্যান একশো পঞ্চাশ পিস আছে, চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি। এগুলার ওয়ারেন্টি হচ্ছে এক বছর আর সাত দিন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের কিছু কিছু হইলে আপনি চেঞ্জ করে নতুন নিতে পারবেন, আর এক বছরে ফ্রি সার্ভিস পাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে ফ্রি সার্ভিস, হ্যাঁ, টাকা ছেড়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমার দোকান। দোকানের অনেক আইটেম আছে, সব আইটেম একদিনে বলতে পারবো না, আরেকটা ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে শুধু চার্জার ফ্যান। এখন পুরোপুরি এখনও গরম পড়ে নাই, কয়েকদিন পরে প্রচণ্ড গরম পড়বে, তখন চার্জার ফ্যানে অনেক চাহিদা থাকে। গত বছর চার্জার ফ্যান লাস্ট মুহূর্তে পাওয়া যায় নাই। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের দোকান হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক। আমাদের কাছে খেলনার আইটেম, ফুটবলের সব আইটেম আছে, খেলনারও সব আইটেম আছে। আমরা খুচরো বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। এই যে চার্জার গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, মশার ব্যাট, পাইকারি রেট তিনশো টাকা। তারপর মাল্টিপ্লাগ ভালো মানের, মিডিয়াম মানের সবই আছে। তারপর হচ্ছে ক্যাপ্টেন বাইক, মোটর বাইক বাচ্চাদের, এগুলো হচ্ছে একুশশো নব্বই টাকা পাইকারি রেট।
মোবাইলে অ্যাক্সেসরি যাবতীয় আছে। এই যে ভালো মানের মাল্টিপ্লাগগুলো আছে দুশো টাকা পার পিস, পাঁচ মিটারের কেবল আছে, দশ মিটারের কেবল আছে। এই যে খেলনা, এই যে পাতা গাড়িগুলো হচ্ছে একশো নব্বই টাকা পাতা, ফিশিং গেম হচ্ছে একশো সত্তর টাকা। তারপর আছে আইসক্রিম পাতা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্যাপ্টেন বাইক একুশশো নব্বই টাকা পার পিস। এগুলো হচ্ছে বেন্টেন টেন, টেন তিন ধরনের হয়, ছোটো সাইজ, বড় সাইজ। এটা হচ্ছে বড় সাইজ তিনশো নব্বই টাকা পিস। তারপর হচ্ছে মোবাইলের চার্জার এগারো ওয়াট, আঠারো ওয়াট, তেইশ ওয়াট, তেত্রিশ ওয়াট। এগুলো পাইকারি রেট হচ্ছে এগারো ওয়াট শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, আঠারো ওয়াট দুশো চল্লিশ টাকা। এগুলো হচ্ছে ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস পাঁচশো পঞ্চাশ টাকা, এম টেন ইয়ারবাডস তিনশো নব্বই টাকা, ব্লুটুথ শুধুমাত্র আশি টাকা পার পিস। তারপর আছে নিচে টর্চ লাইট আশি টাকা পিস, কেসিও ক্যালকুলেটার তিনশো সত্তর টাকা পার পিস, আর সায়েন্টিফিকগুলো হচ্ছে চারশো নব্বই টাকা পার পিস। রাউটারগুলো হচ্ছে চার অ্যান্টেনিয়া টেনটা বারোশো টাকা, আর তিন অ্যান্টেনিয়া ইয়ার টিপিলিং হচ্ছে পনেরোশো টাকা, চার অ্যান্টেনিয়া টিপিলিং হচ্ছে শুধুমাত্র পঁচিশশো টাকা। আমাদের ইলেকট্রিক্যাল আইটেম, খেলনা আইটেম, হার্ডওয়্যারের আইটেম, স্টেশনারি আইটেম, তারপর হচ্ছে এগুলো হচ্ছে স্টেশনারি আইটেম, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে শোপিস আইটেম। শোপিস আইটেমগুলো সবগুলো লাইটিং গ্লাসের ভিতরে, নিচে সুইচ দেওয়া আছে। এগুলো হচ্ছে স্টেশনারি আইটেম। এগুলো হচ্ছে pencil box, rubber, cutter, eraser, pencil. আজকে ভিডিওতে মূল উদ্দেশ্য হচ্ছে চার্জার ফ্যান নিয়ে কথা বলা। আমাদের দোকানে mobile banking, bKash agent, Nagad agent সব কিছুই আছে। যার যেটা প্রয়োজন সে সেই সুবিধাটা নিতে পারবে। মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, খেলনার, ইলেকট্রিক্যাল আইটেম, কারোর যদি প্রয়োজন হয় নক দিবেন, পাইকারি রেট নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের গোডাউনে আরও আট কার্টন মাল আছে, প্রত্যেকটা কার্টনের ভিতরে চার পিস করে আছে। টোটাল ফ্যানের কালেকশন আছে একশো পঞ্চাশ পিস। কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দোকানে এসেও নিতে পারবেন, ওয়ারেন্টি আছে। এখন পুরোপুরি শীত, এখন শীত শেষ হয় নাই, গরম যখন পড়বে এই ফ্যানগুলা
আব্বু, তুই একটু খারুট ফুট।
এক দুদিন বিক্রি বিক্রি হয়ে যায়। যখন কারেন্ট লোডশেডিং দেয়, গত বছর যেরকম লোডশেডিং দিছিল, এবার যদি ওইরকম সেম লোডশেডিং হয় তাহলে এই ফ্যানগুলা চাহিদা অনেক বাড়বে, দামও চেঞ্জ হয়ে যাবে। কারণ গত বছর এই ফ্যানগুলো লাস্ট মুহূর্তে সাত হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত হয়ে গেছিল। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ফ্যান আছে, চার্জার ফ্যান, এটি হচ্ছে আমাদের স্টকে, দোকানে দুই জায়গায় আছে। কারোর প্রয়োজন হলে যোগাযোগ করলে নিতে পারবেন কম রেটে। এখন রেট কম আছে, কারণ এখন চলে এসে ফেব্রুয়ারির মাঝামাঝি, মার্চ এপ্রিলে যখন গরম পড়বে প্রচণ্ড, তখন এই দাম আর থাকবে না, দাম চেঞ্জ হয়ে যাবে।